শুনলাম মেয়ের মা নাকি অনেকদিন আগে তার প্রেমিকের সাথে পালিয়ে গেছে। এতে কিন্তু আমাদের কোনো আপত্তি নেই, শুধু আমাদের পাওনাটুকু বুঝিয়ে দিলেই হবে। পাত্রের মায়ের মুখে এমন কথা শুনে মেয়ের বাবা আব্বাস আলীর পুরনো ক্ষতটা যেন আবার জেগে উঠল। তারপরও তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, আপনারা যা চান তাই দিব। শুধু আমার মেয়েটাকে নিজের মেয়ের মতো আগলে রাখলে এতেই আমার সুখ। আপনার মেয়ে আমাদের ঘরে আমাদের নিজের মেয়ের মতোই থাকবে, এ নিয়ে আপনি চিন্তা করবেন না। এবার রত্নামাকে তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসুন, চাঁদ মুখটা দেখে ধন্য হই। আপনারা বসুন, আমি রত্নাকে নিয়ে আসছি। এটা বলেই আব্বাস আলী বাসার ভিতর চলে গেল। আব্বাস আলী রত্নার রুমে এসে দেখলো সে চুপচাপ বসে আছে। রত্নার বান্ধবী কবিতা রত্নাকে বোঝানোর চেষ্টা করছে। আব্বাস আলী বলল, কিরে মা, এখনো রেডি হোসনি কেন? কবিতা বলল, আঙ্কেল, রত্নার এই বিয়েতে মত নেই। আব্বাস আলী অবাক হয়ে বলল, মত নেই মানে কি? আঙ্কেল, রত্না বলেছিল ছেলের বয়স ওর বয়সের দ্বিগুণ, তারপর আবার একবার বিয়েও করেছিল। এরকম একটা লোককে বিয়ে করতে চাইছে না। ছেলে তো সরকারি চাকরি করে, আগের বউটা ভালো ছিল না বলে ডিভোর্স দিয়ে দিয়েছে। ছেলেটা ভালো বলেই আমিও সুখের কথা চিন্তা করে এই ছেলের সাথে বিয়ে দিতে রাজি হয়েছি। রত্না কিছুটা উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, বাবা, ওরা যৌতুক চাইছে, সেজন্য আমি এই ছেলেকে বিয়ে করতে পারবো না। রত্না, তুই আমাকে বোঝাতে আসবি না। তুই হয়তো শুনতে পেয়েছিস ছেলের মা তোর মা সম্পর্কে মন্তব্য করেছে, সেজন্যই তুই এই বিয়েতে রাজি হতে চাইছিস না। বাবা, বিয়ের আগেই যে ছেলের মা আমার মা সম্পর্কে খারাপ কথা বলতে পারে, তার বাড়িতে গেলে সে আমার সাথে কি করতে পারে তোমার কি ধারণা আছে? তোমার মা যেটা করেছে ছেলের মা তাই বলেছে। তোমার মায়ের কীর্তিকলাপের কথা শুনে কোনো ভালো পরিবারের ছেলে তোমাকে বিয়ে করবে না। তাই এখন যার সাথে বিয়ে ঠিক করেছি তাকেই করে নাও, নয়তো পরে সেটাও হবে না। রত্না রাগান্বিত হয়ে বেনারসি শাড়িটা হাতে নিল। আব্বাস আলী ও কবিতা রুম থেকে চলে গেল। রত্না কান্না করতে করতে বলল, মা নামক এই মহিলাকে আমি কখনো ক্ষমা করব না। আজ তার জন্য আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। একটু পর কাজী আসলো, বিয়ে পড়ানো শুরু করলো। বিয়ে পড়ানোর আগে পাত্র শাহিনের মা তাহেরা বেগম বলল, নগদ ৫ লক্ষ টাকা প্রদান করবেন, কিছু মনে করবেন না, লেনদেন তো আগে করলে সম্পর্কটা মজবুত হয়। আব্বাস আলী ৩ লক্ষ টাকা তাহেরা বেগমের দিকে এগিয়ে দিয়ে বলল, এখানে ৩ লক্ষ আছে, বাকি ২ লক্ষ টাকা আমি এক সপ্তাহের মধ্যে আপনার বাড়িতে দিয়ে আসবো। টাকাটা হাতে নিয়ে তাহেরা বেগম বলল, বাকির নাম ফাঁকি, তারপরও নিলাম, তবে কথা রাখার চেষ্টা করবেন, এক সপ্তাহের মধ্যেই কিন্তু টাকাটা দিবেন। কাজী সাহেব, বিয়ের অনুষ্ঠানটা শুরু করুন। কাজী সাহেব তার রেজিস্টার খাতা বের করে ছেলে মেয়ে উভয়ের স্বাক্ষর নিল। তারপর দুহাত তুলে মোনাজাত করল। সব আনুষ্ঠানিকতা শেষে শাহিনের পরিবার রত্নাকে নিয়ে চলে গেল। আব্বাস আলীর দু চোখের পানি ছলছল করছে। ড্রয়িং রুম থেকে বেডরুমের দিকে চলে গেলেন। মেয়েকে বিদায় দিয়ে আব্বাস আলী নিজের রুমে এসে বিছানার উপর বসলেন। বালিশের নিচ থেকে প্রাক্তন স্ত্রী কোহিনুরের ছবি বের করে বললেন, তোমার মেয়েকে আজ এমন একজনের হাতে সোপর্দ করলাম যেটা হওয়ার কথা ছিল না। তুমি যদি থাকতে তাহলে আজ আমার মেয়ের এই পরিণতি হতো না। তুমি যা করেছো এর জন্য মন থেকে তোমায় ঘৃণা করি। আব্বাস আলী কোহিনুরের ছবিতে থুতু ফেলল। রাগান্বিত হয়ে ছবিটি ছিঁড়ে ফেলে দিল। পুরনো দিনের কথা ভাবতে ভাবতে আব্বাস আলী বুকে প্রচন্ড ব্যথা অনুভব করে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। কাউকে ডাকার চেষ্টা করে কিন্তু কথা বলতে পারে না। আস্তে আস্তে আব্বাস আলী মৃত্যুর কোলে ঢলে পড়ল। রত্না ছাড়া আব্বাস আলীর আপন বলতে কেউ ছিল না। সেই মেয়েটাকে পরের ঘরে পাঠিয়ে দেওয়ার শোকটা আব্বাস আলী সহ্য করতে পারল না। রাত বাজে 12টা। বাড়িতে আসার পর থেকে বাসর ঘরে একা বসে আছে রত্না। বাসর ঘর নিয়ে রত্নার অনেক স্বপ্ন ছিল যে ঘরটি সম্পূর্ণ ফুলে ফুলে সাজানো থাকবে, ছোট্ট একটি ড্রিম লাইট জ্বলবে, কিন্তু এর ছিটে ফোটাও এই ঘরে নেই। আর থাকবেই বা কি করে? রত্নার জন্য এটা প্রথম বাসর হলেও শাহিনের জন্য তো দ্বিতীয় বাসর রাত। প্রথম হলে হয়তো ঠিকই সবকিছু করে রাখতো। রত্না একটু পরপর ঘড়ির দিকে তাকাচ্ছে। সময় যেন খুব ধীর গতিতে চলছে, সময় যেতে চাইছে না। বাসায় আসার পর সেই যে শাহিন বাড়ি থেকে বেরিয়েছে এখন পর্যন্ত আসার নামগন্ধ নাই। রাত প্রায় 1:30 নাগাদ শাহিন রুমে ঢুকতে একরকম দুর্গন্ধ রত্নার নাকে এসে লাগলো। শাহিন বেশ হেলে দুলে হাঁটছে। রত্নার বুঝতে বাকি রইল না যে শাহিন নেশা করেছে। সে রত্নার কাছে এসে বসলো। রত্না তার নাক চেপে ধরল। গন্ধে বমি হয়ে যাবার মতো অবস্থা হয়েছে। শাহিন মাতলামি করতে করতে বলতে লাগলো, আমি বিয়ে করতে চাইনি, মা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিল। ওদের নাকি বংশে প্রদীপ লাগবে, এবার আমায় বাচ্চা দাও বলেই রত্নার উপর ঝাঁপিয়ে পড়ল। এদিকে মদের গন্ধে রত্নার বেহাল অবস্থা। সে কোনো মতো নিজেকে ঠিক রাখতে না পেরে শাহিনকে ধাক্কা দিয়ে বিছানা থেকে নেমে ওয়াক ওয়াক করে বমি করে ফেলল। শাহিনও বিছানা থেকে নেমে রত্নার চুলের মুঠি ধরে বলল, তোর সাহস তো কম না, তুই আমায় মারলি বলেই রত্নার গালে কষে চড় মারল। রত্না ভাবতে পারেনি বাসর রাতে শাহিন তার গায়ে হাত তুলবে। থমেরে গালে হাত দিয়ে বসে বিছানার উপর বসে পড়ল। শাহিন মাতলামি করছে আর জঘন্য ভাষায় রত্নাকে গালিগালাজ করছে। রত্না নির্বাক হয়ে বসে আছে। এমন সময় দরজায় ধাক্কার আওয়াজ ও কান্নার শব্দ শুনে শাহিন দরজার দিকে এগিয়ে আসলো। শাহিন রুম থেকে বের হতেই তার মা কান্না করতে করতে বলল, আরে শাহিন, আমার তো সর্বনাশ হয়ে গেল রে। এত বড় লোকসানের ভাগিদার আমি হব সেটা আমি কোনোদিন কল্পনাও করিনি। কি লোকসানের ভাগিদার হয়েছ আর তুমি কান্না করছো কেন? 3 লাখ টাকা পেলাম, আর 2 লাখ তো পেলাম না। এই 2 লাখই তো এখন আমার লোকসান। আমি তোমার কথার আগা গোড়া কিছুই বুঝতে পারছি না। বুঝবি কি করে? তুই তো তোর বাবার মতো মদ খেয়ে টাল হয়ে আছিস, আর এদিকে তোর শ্বশুর নাকি মরে চিৎপটাং হয়ে গেছে। এখন আমাকে বাকি 2 লাখ টাকা কে দেবে? হ্যাঁ, তুমি কি বলছো? আমার শ্বশুর মরে গেছে? হ্যাঁ মরেছে। তোর শ্বশুরের পাশের বাসার একটা লোক এসে খবর দিয়ে গেল। আমার টাকা না দিয়েই তোর শ্বশুর মরল। কোন লোক এসেছে আম্মা? কোথায় সে? আমি তো তাকে দেখতে পাচ্ছি না। ড্রয়িং রুমে বসে আছে। আচ্ছা আমি আগে শিওর হয়ে নি, তার আগে তুমি কান্নাকাটি করো না বলেই হেলে দুলে ড্রয়িং রুমের দিকে চলে গেল। তাহেরা বেগম শাহিনের রুমের ভেতরে ঢুকে গেল। রত্নাদের পাশের ফ্ল্যাটের বাসিন্দা মির্জু শাহিনকে ড্রয়িং রুমে ঢুকতে দেখে সোফায় বসা থেকে দাঁড়িয়ে গেল। সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, দাফন কাফনের ব্যবস্থা করতে হবে, রত্নাকে একটু আসতে বলুন। তাহলে সত্যি আমার শ্বশুর মারা গেছে? আপনি তো নেশা করেছেন। আসলে সত্যি হ্যাঁ, আপনার শ্বশুর মারা গেছে। অনেক টাকা ঋণ করে লোকটা মারা গেল। আপনি জানেন আমার আম্মা 2 লাখ টাকা পাবে। আসলে আপনারা কিভাবে টাকাটা পাবেন সেটা তো আমি জানি না। আমি আপনাকে খবর দিতে এসেছি। আপনাদের বাসার কারো নাম্বার ছিল না, তাই আমাকেই আসতে হলো। ঠিক আছে, বসুন, আমি দেখছি কি করতে পারি। বলেই আবার হেলে দুলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। মির্জু অবাক হয়ে মনে মনে বলল, এত সুন্দর একটা মেয়েকে এমন একটা নেশাখোর ছেলের সাথে বিয়ে দিয়েছে আঙ্কেল। তুমি কথা বলছো না কেন? তোমার বাপটা তো কাজটা ঠিক করলো না, আমার 2 লাখ টাকা দিল না। একটার পর একটা কথা বলেই যাচ্ছে, কিন্তু রত্নার বাবা মারা গেছে এই কথাটা তখনও তাহেরা বেগম মুখ থেকে বের করেননি। বারবার ঘুরিয়ে ফিরিয়ে টাকার কথাই বলছে। এমন সময় হেলে দুলে শাহিন রুমের মধ্যে প্রবেশ করে বলল, আম্মা, ওদের তো বাড়ি আছে, ওর বাবা না থাকলে সমস্যা কি? ও তো ওর বাবার একমাত্র মেয়ে, গ্রামের বাড়িটা বিক্রি করে তোমাকে 2 লাখ টাকা দিয়ে দিবে। আর বকাবকি করো না, ওকে যেতে দাও, ওর বাবার মুখটা শেষবারের মতো দেখে আসুক। কথাটি রত্নার কানে পৌঁছানোর সাথে সাথে লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে ছলছল নয়নে কাপা গলায় বলল, কি কি বলছেন আরেকবার বলুন তো? তাহেরা বেগম বলল, তোমার বাপ মারা গেছে, আমার 2 লক্ষ টাকা না দিয়ে তোমার বাবা মারা গেছে। রত্নার দু চোখের পানি গড়গড়িয়ে পড়তে লাগলো। তাহেরা বেগমের মুখের দিকে তাকিয়ে বলল, আপনারা মা ছেলে একটাও মানুষের বাচ্চা না, মানুষ হলে একটা মরা মানুষের নামে বদনাম করতে পারতেন না। বলেই দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। তাহেরা বেগম রাগে ফোঁসফোঁস করতে করতে শাহিনকে ধাক্কা দিয়ে বলল, তোর বউ গালাগাল করলো, তোর কি মাথায় কিছু ধরলো না? তোর মায়ের অপমান কি তোর অপমান মনে হলো না? আম্মা বাদ দাও তো, আমাকে ঘুমোতে দাও। ওর যদি আমার সাথে সংসার করতে হয় তাহলে তোমার কাছে মাপ চাইতে হবে, আর 2 লাখ টাকা নিয়ে বাড়িতে আসতে হবে। বলেই ধপাস করে বিছানায় পড়ে গেল। তাহেরা বেগম রাগান্বিত হয়ে বলল, মাতালের বাচ্চা মাতাল। বাসার মধ্যে প্রবেশ করে বাবার নিথর দেহ ফ্লোরে পড়ে থাকতে দেখে যেন নিস্তব্ধ হয়ে গেল রত্না। মৃত আব্বাস আলীর পাশে বসে হাতটা ধরে গালে কপালে মাথায় ছুঁইয়ে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ল রত্না। আজ তার মাথার উপর থেকে ছায়াটা চিরদিনের মতো হারিয়ে গেল। তার মা যখন ছোটবেলায় তাকে রেখে পরক্রিয়া প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছিল, সেই থেকে ছোট্ট রত্নাকে বুকে আগলে ধরে লালন পালন করছিল আব্বাস আলী। আজ হয়তো মেয়েকে বিয়ে দিয়ে দায়মুক্ত হতে চেয়েছিল, কিন্তু সহ্য করতে পারেনি। তাই চিরদিনের জন্য রত্নাকে অকুল সাগরে ভাসিয়ে দিয়ে পরপারে পাড়ি জমালো। প্রিয় ভিউয়ার্স, এখন রত্নার কি হবে? ছোটবেলা থেকে না পেয়েছে মায়ের আদর, লোকমুখে শুনতে হয়েছে কুটু কথা, মা খারাপ মেয়েও খারাপ হবে। হয়তো এজন্য অনেকবার বিয়ে ভেঙে গেছে। শেষ পর্যন্ত যৌতুক দিয়ে শাহিনের সাথে বিয়ে হয়েছিল রত্নার। শাহিনও যেমন লোভী মাতাল, তার মাও ঠিক তেমনি। আপনাদের কি মনে হয় এর জন্য দায়ী কে? ছোট্ট করে বলতে হয়, জন্ম কেন দিলে, কেনই বা জন্ম দিয়ে হাতটা ছেড়ে দিলে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। গল্পটির রচনায় ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন ও সুজন।